পারিকে আবারও নতুন করে পরিবারের সবাই ভুল বুঝতে শুরু করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩৬৩তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন আরমানকে দেখা যাবে সে মিতুর মিসক্যারেজের ব্যাপারটি শুনে তাড়াতাড়ি সে বাড়ির দিকে রওনা করবে এবং বাড়িতে এসে দেখবে মিতু শুয়ে আছে। তখন মিতু সব কিছু আরমানকে খুলে বলবে। মিতু বলবে, আসলে পারি আমাকে একটি স্যান্ডউইচ খেতে দেয়। পারি আমাকে স্যান্ডউইচ খেতে দেওয়ার পরপরই আমার এরকম শরীর অসুস্থ হয়ে আসে এবং তারপরই এই খবরটি পাই। আর এই কথা শুনে আরমান বলবে, পারিকে আমি অনেক ছাড় দিয়েছি, এখন আর এক মুহূর্ত পারিকে কোনো ছাড় দেওয়া চলবে না। আমার মনে হচ্ছে এর পেছনে পারির কোনো ষড়যন্ত্র রয়েছে, কারণ আগে থেকেই তো আমি দেখছি পারি তোমার প্রতি অনেক বেশি হিংসা করে। সুতরাং আমি শিওর এর পেছনে পারির কোনো হাত আছে। আজকে আমি পারিকে ছেড়ে কথা বলবো না। এই বলে আরমানকে দেখা যাবে সে পারির রুমের উদ্দেশ্যে রওনা করবে। আর অন্যদিকে পারির শাশুড়িকে দেখা যাবে সেও মন খারাপ করে বসে থাকবে। তখন পারি জিজ্ঞাসা করবে, মা কি হয়েছে, আপনি কেন মন খারাপ করে বসে আছেন? আপনার কি আমার প্রতি একটু সন্দেহ হচ্ছে? আপনি কি মনে মনে ভাবছেন যে এর পেছনে আমি জড়িত? তখন পারির শাশুড়ি বলবে, আসলে আমি মনে মনে ভাবছি না, আর এখন পর্যন্ত কোনো প্রমাণও পাওয়া যায়নি। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি, তুমি যখন মিতুকে স্যান্ডউইচ খেতে দিয়েছো তার পরপরই কিন্তু মিতু অসুস্থ হয়ে পড়ে। সুতরাং এখন পর্যন্ত কোনো প্রমাণ না পাওয়া অবধি তোমাকে দায়ী করা যাচ্ছে না। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, যদি কোনো ধরনের কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। যতই তোমাকে আমি এই ঘরের মেয়ে হিসেবে রাখি না কেন, এর পেছনে যদি তোমার হাত থাকে তাহলে কিন্তু তার প্রায়শ্চিত্ত তোমার ভোগ করতেই হবে। এই বলে পারির শাশুড়িকে দেখা যাবে সে পারির রুম থেকে চলে যাবে। তখন পারি মন খারাপ করে বসে থাকবে। পারি মনে মনে ভাববে, শেষ পর্যন্ত আমি যাকে মা ভেবেছি সে পর্যন্ত আমাকে ভুল বুঝছে। আর ঠিক তখনই ওখানে সুমির মা এসে হাজির হবে। সুমির মা বলবে, ভাবি মন খারাপ করবেন না, সত্যের জয় চিরদিনই হয়। আপনি যদি এই কাজ না করে থাকেন তাহলে আপনি কেন কেন শুধু দায়ী হবেন, দেখবেন একদিন সত্যটা সবার সামনেই প্রকাশ পাবে। এইসব বলতে দেখা যাবে সুমির মাকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।